কিছু মুরগি দিয়ে কিভাবে একটি ছোট খামার থেকে গড়ে তুললাম বিশাল ব্যবসা। ছোট খামারের শুরু, মুরগি থেকে কিভাবে আরও প্রাণী যোগ করলাম, সঠিক পরিকল্পনা ও খরচের হিসাব, অটোমেটেড সিস্টেম ও মডার্ন টেকনোলজি, সম্প্রসারণ শিখলাম এবং বৃদ্ধির দিকে এগিয়ে গেলাম। এখন আমি বুঝতে পারলাম যে প্রাথমিক ইনভেস্টমেন্ট এবং ভালো ব্যবস্থাপনা ব্যবসার সফলতার মূল চাবিকাঠি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি একটি ছোট খামার শুরু করে মুরগি থেকে হাঁস, ছাগল, গরু ও কবুতর পালন করে কিভাবে বিশাল ব্যবসা গড়ে তুলেছি। আশা করছি এই ভিডিওতে অনেক ইম্পর্টেন্ট তথ্য পাবেন, যেটা আপনাদের অনেকটা কাজে আসবে। আর অবশ্যই এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে শেয়ার করব ছোট খামারের শুরু থেকে। সবকিছুই শুরু হয়েছিল খুব ছোট থেকে। আমি যখন খামার শুরু করি তখন আমি শুধু মুরগি পালন করতাম। আমার কাছে ছিল মাত্র কিছু মুরগি আর বেশ সীমিত জায়গা। প্রথম দিকে অনেক ঝামেলা হতো, যেমন মুরগির মর্টালিটি বেশি থাকতো, মুরগির মেডিসিনের বিষয়ে ধারণা কম ছিল। তারপরেও ধৈর্য ধরে কাজ করতে থাকলাম। ধৈর্যের পাশাপাশি আমার একটা টার্গেট ছিল, মুরগির সংখ্যা বাড়ানো এবং তাদের খাবার ও যত্নে মনোযোগ দেওয়া। এগুলোই ছিল আমার ছোট খামারের চিন্তা ভাবনা। এক সময় আমি বুঝতে পারলাম আমাকে আরও প্রাণী যোগ করতে হবে। শুধু মুরগি পালন করে ব্যবসা বড় করা সম্ভব নয়। তারপর চিন্তাভাবনা চেঞ্জ করে কিছু হাঁস এবং কবুতর কিনলাম। প্রথম দিকে হাঁস এবং কবুতরে আমার মোটেও লাভ হচ্ছিল না, কিন্তু ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়ানোর সাথে সাথে ব্যবসার প্রতি আরও অনেক আগ্রহ বেড়ে গেল। সব বিক্রি করে গরু পালন শুরু করলাম। গরুর গোবর এবং দুধ, বাচ্চা সব কিছু মিলায় আমার বেশ লাভ হলো। তারপর সিদ্ধান্ত নিলাম আমাকে আরও গরু কিনতে হবে এবং আরও দুইটা গরু কিনেও ফেললাম। এখানে আমার নিজের কিছু ইনকামের টাকা ছিল এবং সব বিক্রি করে দিয়ে আরও দুইটা গরু কিনতে আমার খুব ইজি হয়ে গেছিল। গরু পালন করে আমার এতটা অভিজ্ঞতা আর এত পরিমাণ লাভ হলো, বুঝতে পারলাম আমি সঠিক পরিকল্পনাটাই নিয়েছি। যদিও তিনটি প্রাণী পালন করাই খুব খরচের বিষয়, কিন্তু সঠিক পরিকল্পনা ছাড়া কিছুই সম্ভব নয়। আমি প্রতিদিনের খরচ, লাভ এবং ব্যবসার জন্য প্রয়োজনীয় ইনভেস্টমেন্ট খুব ভালোভাবে হিসাব করে কাজ শুরু করলাম। তখন আমি বুঝতে পারলাম যে প্রাথমিক ইনভেস্টমেন্ট এবং ভালো ব্যবস্থাপনা সফলতার মূল চাবিকাঠি। তারপর খামারটা দিনে দিনে খুব বড় হয়ে গেল। যদিও এগুলো করতে গিয়ে আমার বেশ কিছু সমস্যার মুখোমুখি হতে হয়েছে, কিন্তু কখনো আমি পিছিয়ে যাইনি এখান থেকে আমি অনেক কিছুই শিখতে পেরেছি এবং শিখেই কিন্তু আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এইগুলো অভিজ্ঞতা থেকে আরো অনেক কিছু আপনাদের বলার ছিল, যদিও ভিডিওটি অনেকটা বড় হয়ে গেছে। তারপরেও শেষ পর্যায়ে আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন এমন ভিডিও পেতে আপনাদের ভবিষ্যতে অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।